তিন থেকে চার মিনিটে রেডি হয়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি এখন মাথায় চপচপ করে তেল দিয়েছি, কারণ সুন্দর করে গোসল গা ধুয়ে রেডি হয়ে চলে যাব আজকে ফ্রেন্ডদের সাথে রেস্টুরেন্টে খেতে। তাহলে আর দেরি না করে এই ভিডিওটা এখান থেকেই শুরু করি। দেখা যাক কি পরে যায়, কারণ জামা কাপড় এখন খুঁজতে হবে। আমার তো জামা কাপড় মোটেও নাই, <laughs> এটা কি বিশ্বাসযোগ্য বলেন? যাই হোক না কেন, এখন জামা কাপড় খুঁজে বের করে রেডি করে রেখে তারপরে মানে গোসল গা ধুয়ে রেডি হইতে হবে। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। তো রোদ আজকে বাইরে খুবই গরম এবং রোদ, আর আমি তো ফ্যানের কাছ থেকেই সরতেছি না। ফ্যানটা ঘুরতে আসে তো ঘুরতে আসেই, সারা রাত সারা দিন এখন ফ্যান চলে। এখানকার এখানের ব্লাইন্ডের একটা এই যে এটা ভেঙে গেছিলো, ওই দিন এসে ঠিক করে দিয়ে গেছে। এখন সকাল উঠেই কাজ হচ্ছে সব ঘরের মানে রুমের উইন্ডোগুলো খুলে দেওয়া, তাহলে খুবই মানে সুন্দর একটা বাতাস আসে ঘরের ভিতরে। আর আহিলের রুম থেকে ওই বাসায় কত আপেল ধরছে গাছে। কাপড় সকালে উঠে কাপড় দিয়ে দিচ্ছে। আমার তো এক মাঝে মাঝে জানে যায় উইন্ডো দিয়ে এর উপরে যাইতে পারি কিনা, ট্রাই করব একদিন, আসলে ট্রাই করব যে এইটার উপরে যাইতে পারি কিনা। উইন্ডোর উপরে উঠে হাত একটা ভাঙতে পারে, পা মাজা সব ভাঙবে। গরমকাল আসলে তরকারি জাল দিতে দিতে তরকারির একেবারে জানটা বের করে দিই। এখানে হচ্ছে বেঞ্জির যেই দেশের কুরবানি মাংসটা দিয়েছিল সেটা গরম করে ফেলবো। কয়েকদিন ফ্রিজেই ছিল আর খাওয়া হয়নি, কিন্তু আর তো বেশি দিন ফ্রিজে রাখা যাবে না, সেটা একটু গরম করে ফেলি। মিষ্টি কুমড়া রান্না করার কথা ছিল, কিন্তু এই তরকারি উঠতেছে না। মিষ্টি কুমড়া কিভাবে রান্না করি, কারণ ওটা রান্না করি, কারণ মিষ্টি কুমড়া এমন একটা তরকারি রান্না করার সাথে সাথে মানে একদিনে শেষ না করলে এটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এখন গরমও পড়ে গেছে, এই জন্য আর আজকেও রান্না করিনি। আর আজকে তো আমি বাইরে খেতে যাচ্ছি, রাত্রে অত মানে খাওয়া দাওয়া ইয়ে হবে না। লাল শাকও আছে, এই যে ভাত আটটুকুতে হয়ে যাবে, শসা কেটে রাখছি, খাবে দাবে, কলকলাবে, খোকনকে মোর ঘুম পড়াবে। এগুলো গ্রিন বিনে ফেলতে হবে। বিদেশের রোদটা না অনেকই বাজে, মানে একদম আমি এখনই বাইরে যাব, জাস্ট এখানে একটা বেল্ট দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে রাখবো, দেখবেন যে অন্য সব জায়গা হাত ঝলসে গেছে, এক জায়গায় শুধু সাদা হয়ে আছে। সো বিদেশের রোদটা অনেকই খারাপ। কালকে শাক রান্না করছি, কিন্তু আপনার Ibrahim ভাই তো আর খায় নাই, তা আজকে খাচ্ছে। কোনো তফাৎ, কোনো কিছু, কোনো টেস্ট
শাকটা খুবই মজা মজা হয়েছে রান্না, বাট এটা আমার কাছে মনে হয় পুরা মানে লাল লাল শাক না,
হুম হুম না, একটু সবুজ সবুজ।
হুম, কিছু সবুজ ধরনের লাল শাক।
এখন আর সে আগে ছোটবেলায় যে ভাত মাখালে লাল শাক লাল হয়ে যেত, ওই শাকটা এখন আর পাওয়া যায় না।
হুম হুম এখন বিটরুট রান্না করলে এরকম পাওয়া যায়।
সত্যি কথা বলি, বিটরুটের লাল দেখে এটা পরে লাল শাক খাইতে যে এই লাল দেখলে খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায় যে মানে আল্লাহ, লাল শাকই লাল না, বিটরুটটা এত লাল।
হুম
বাট টেস্ট ভালো, ফ্রেশ তো একেবারে।
হুম বোঝা যায় একটা অথেন্টিক একবারে অর্গানিক।
আর ওটা কিন্তু সে বেনজিরদের বেনজিরের মাংস, যে যে Bangladesh এর কুরবানির মাংস।
হুম হুম একটু মাংস। হুম, এটা এখন ঝুরি হয়ে গেছে।
আমি এমনিও আজকে ইচ্ছা করে একটু বেশি সময় জাল দিছি, একটু ভাজা ভাজা করছি।
হুম।
আহিল এখানে বসে বসে কিউকুম্বার খাচ্ছে, শাওয়ার করেছে, এখন কথা বলতে না, আমি পুরো বডি দেখাইনি। এরপর আপনাদের Ibrahim ভাইয়ের জন্য কফি বানাইলাম, আমাকে দিয়েও আসবে। আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেলাম। অনেক দিন পরে এই কানের দুলটা পরছি, এটা আমার অনেক ফেভারিট, মানে অনেক পছন্দের একটা কানের দুল, যেটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। তো অনেক কিছু ট্রাই করছি, ট্রাই করার পর আমার কাছে মনে হচ্ছে এটাই সুন্দর লাগতেছে, এই জন্য এটা পরে ফেলছি। গরমে মরে যাচ্ছি। আপনাদের Ibrahim ভাই বলে কি কোথায় এত গরম, কারণ সে নিজে তো গাড়ির ভিতরে এসিতে থাকে, এই জন্য বুঝে না। আর আমরা তো গরমে ঘরের ভিতরে আমার পুরা
ও, আমাদের ঘরে কি এসি লাগানো লাগবে?
লাগানো যায়,
হ্যাঁ, যায় না মানে এসি তো কিনা, মানে ওই যে পোর্টেবল এসি এগুলো কিনাও যায়।
তাহলে আমরা একটা এসি করে ফেলি, তাহলে তো একটা দরকার, মাস্ট দরকার।
ও খুব দরকার, আল্লাহ আমরা মরে যাচ্ছি গরমে, আমাদের এসি খুব দরকার।
আচ্ছা যাই হোক, আমি রেডি হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
আপনারাই বলবেন যে আমাকে কেমন লাগতেছে। একটা ডিপ ওয়াইন মেরুন টাইপের একটা ড্রেস পরছি, কারণ আজকে আমাদের কালার কোডই হচ্ছে এটা। পরছি, পরার পরে ঝটপট করে যেভাবে পারছি সাজছি। আমি তো ফাউন্ডেশন টাউন্ডেশন না না আমি বলি, কারণ আমি ফাউন্ডেশন ইউজ করি না, ফাউন্ডেশন দেইনি।
আচ্ছা, ঝটপট করে এত ভাব নিলা কেন? ঝটপট করে।
আমি জাস্ট হচ্ছে সানস্ক্রিন দিছি, এই পাশে ব্লাশন দিছি, আইশ্যাডো। এটা হচ্ছে আমার সাজের মেন, কারণ কত রকমের প্রোডাক্ট যে আছে যারা সাজে এত সুন্দর করে সবাই যে দেয়, তো এত কিছু আমি মেনটেন করতে পারবো না, কারণ আমি জানিও না। আর মেন কথা অনেক বেশি সাজলে আমাকে সুন্দরও লাগে না। তো একদম এইভাবে আমাকে ভালো লাগতেছে মনে হচ্ছে। তবে হ্যাঁ, আজকে আমি টিকটকের একটা হ্যাক ইউজ করছি, বলেন তো সবাই সেটা কি? সেটা হচ্ছে আমি আজকে লিপস্টিকটা আমি টিকটকের একটা হ্যাক দেখে দিয়েছি, যেটা আই শ্যাডো দিয়ে, আইশ্যাডো প্যালেট দিয়ে আমি লিপস্টিক দিয়েছি। তো আসলে এটা কাজে দেয় এবং সুন্দর একটা কালার আসে। আপনি আপনার মন পছন্দের একটা কালার বের করে ফেলতে পারবেন এই শেড সেই শেড দিতে দিতে। সো আমি টিকটকের এটা এই হ্যাকটা আজকে আমি বরাবর কখনো কোনো হ্যাক আমি হচ্ছে ট্রেন্ডে করি না, কারণ আমি মেকআপে পারদর্শী না, কিন্তু এটা খুবই ইজি ছিল, এই জন্য এটা করে ফেলছি। কোকিলাপাই আমাকে বলছিল তার জন্য একটা ছোট্ট কেক নিতে, কিন্তু অন্য ফ্লেভার নাই, এটাই আছে। খাওয়ার শেষে আসলে তো খাওয়া যায় না, সো এটা নিয়ে নিয়েছি।
আমরা চলে আসছি। আমরা হচ্ছে বুকিং দিয়েছিলাম ফার্ম কিচেন সাউথ সি, আগে থেকে টেবিল বুকিং দেওয়া লাগে, যে দেখি কি অবস্থা। রেস্টুরেন্টটা খারাপ না, মানে ভালোই আছে। আর এটার নাম হচ্ছে ফার্ম কিচেন, মানে খোলামেলা, বসে আরাম। এখন যেহেতু সামার টাইম, ওরা আউটসাইডেও বসার হচ্ছে জায়গা করেছে। কিন্তু খাবার অর্ডার দিতে যে বুঝতেছিলাম না যে আসলে কোনটা অর্ডার দেবো কি না। আর আমি যেহেতু সবার আগে গেছিলাম, আমি একটু দেখতেছিলাম যে তাদের কি কি খাবার আছে। কারণ আমি এই রেস্টুরেন্ট যখন খোলা হয় তখন আমরা যে একবার খেয়েছিলাম, তো ওই টেস্টটা আর মনে নেই যে আসলে কেমন ছিল, মজা ছিল না হচ্ছে মজা ছিল না। তো আমি দেখতে দেখতে পরে আমি ওয়েট করতেছিলাম যে আমার জনগণ কখন আসবে, কারণ আমরা তো আটজন সবসময়, মানে অসুখ বিসুখ বা বিপদ আপদ ছাড়া আমরা সবাই সবসময় আটজন মিলেই বাইরে যাই, খাই, মজা করি। আলহামদুলিল্লাহ এভাবেই দিন কেটে যাচ্ছে। এটার জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি, কারণ বিদেশ বাড়িতে এত সুন্দর একটা পরিবার পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে খাবার অর্ডার করতেছি। আজকে আমাদের বাইরে খাওয়ার দিন। আমরা মাসে বা সপ্তাহে এরকম সবাই মিলে একটু খাইতে বের হই, আজকেও খাইতে বের হচ্ছি।
আচ্ছা, আমি যাইমু টেস্টিং টেস্ট করে খাইলাই দেখি।
বের হচ্ছি মানে হইছি। ও thank you. আমাদের মকটেল চলে এসেছে।
এটার নাম কি দিশা, বলো তো? এই মুখ প্লিজ, এই মুখের নাম কি বলো?
নো না, এখানে বলা যাবে না, না বললে মানুষ আমাকে দেখা গেল সবাই আমাকে ডেকে নিয়ে যাবে, বলা যাবে না।
Thank you.
আমার ভালো লাগে।
ইয়োগার্ট না,
কইলাম তোমার তো কইলাম আমি।
না না, বাট তখন তো বুঝো না।
আমি তো তিনটা দিছিলাম তো।
তারা দিল
ঠিক আছে নাকি আপনারা দেখেন, কারণ
You should look, wings not that much.
এমনি খালি জিনিস দিলাম।
হয়তো ভেজিটেরিয়ান একটা আছে।
তিনটা অ্যাসাইনমেন্ট রেডি হইছি। আবার তো কইছেন আমি দেখছি। একবার দিকেই দাম আছে, বাদে আমি কই দূর হইলে তো কইলাম।
Shall we sing? Shall we sing?
Wow, wow.
Eh?
Wow, just looking like wow.
Is it nice, everyone? Thank you so much, everyone.
wow, পড়েন পড়েন
Thank you.
আপনি কিন্তু দেন আমি ভিডিও করি।
Eh, Bismillah ni.
আবার আসলে খালি গোল্ড হাতে দুইটা আংটি, হাতে দুইটা মার মা।
Bismillah.
এই দুবাই শেখ, শেখের বউ।
গলায়। হুম,
গলা তো তার লাগি বড়টা হইছে।
So tiny, man.
Wow, so sweet.
Yeah, but it's a tiny bit.
Oh my God. Oh my.
They're tiny. আমার মুখ হয় রে।
দেখি
Oh my God, look at her face.
সুন্দর হয়েছে, very nice.
Oh my God.
Thank you so much, everyone. Thank you.
She's so happy.
Thank you. Thank you very much.
খাওয়া দাওয়া শেষ করে এখন একটু সমুদ্র সৈকতে বাতাস খেতে আসছে। আমাদের বাড়ির পাশে, কিন্তু আমরা এরকম আসাই হয় না। আর দূর দূরান্ত থেকে সবাই শুধু আসে সি সাইড ঘুরতে।
দাওয়া শেষ। এই ডায়লগটা বলতে খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh,
ও সোনার Bangladesh, ও কি আরাম লাগতেছে রে বাতাসটা, আল্লাহ
আল্লাহর নিয়ামত।
নিয়ামত। এই লাইট গুলো এমনি সুন্দর লাগে, দেখ ভিডিওতে ভালো লাগে, এমনি যে সুন্দর লাগে, কিচ্ছু বোঝা যাচ্ছে।
না, ভিডিওতে কিচ্ছু বোঝা যাচ্ছে না এগুলো কি কালারের।
আয়াদ আহিলকে নিয়ে ফুটবল খেলতে আসছি। আমাদের বাসার পাশে যে প্লেইং ফিল্ডটা আছে সেটাতে আহিল এনজয় করে football. O you can, সে নাকি ওখান থেকে শুট শুট করবে গোল দেওয়ার জন্য, দেখি সে পারে কিনা। Yeah, you did. Ayad আমার কাছে পাস দিবে, আমি আহিলের কাছে দিব, আহিল স্কোর করার ট্রাই করবে। Ahil, you ready? Go for first time shot, first time. Oh, good one, good save Ayad. ঠিক আছে, good, at least you hit the target. আজকে ওই যে আইসক্রিম কিনে দিবে বলছি, অন the way football খেলা শেষে আইসক্রিম কিনে দিয়েছি আহিলকে। নো আহিল, আমি তোমার শুধু হেড ধরতেছি, অন্য কিছু না, just your head. So ice cream খাচ্ছে আহিল, আয়াদ একটা স্মুদি নিছে। সো দুজনকেই ট্রিট দিলাম যেহেতু ফুটবল খেলছে। এখন ডিনার করে বেডে চলে যাবে, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো একটা দিন কাটাই, বাসায় চলে আসছি। এই দিনটার অপেক্ষা অনেক দিন ধরে করতেছিলাম, কারণ আমাদের প্রায় এরকম দিন হয় আমরা আজকে আবার পরের পরের পার্টি বা ঘোরার জন্য দিন ঠিক করে ফেলি। সো আজকের দিনের জন্য এ পর্যন্তই। আমি এখন বাসায় আসছি। আমি মুখেটা আগে ধুইছি, কারণ এমন মানে গরম এমন চিট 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 করতেছিল, জুয়েলারি টুয়েলারি সব খুলছি, মুখ টুক ধুয়ে ক্রিম ট্রিম দিছি, খুব আরাম লাগতেছে। এখন ওয়েট করতেছি আপনাদের Ibrahim ভাই কখন আসবে, আসার পরে গার্ডেনে পানি দিতে যাব। আর গার্ডেনে পানি দেওয়ার পরে তরকারি টরকারি একটু জাল দিতে হবে। ওফ, এটা একটা গরমকালে কি হেডেক যে আসে আসছে আর কি, যে গরম করো গরম করো। আর বহুদিন পরে সি সাইডে গেছি, সি সাইডটা এত সুন্দর করছে, একদিন টাইম করে যেতে হবে পুরো সি সাইড হাঁটার জন্য। আর সি সাইডে হাঁটতে গেলে অবশ্যই আরামদায়ক জুতা নিতে হবে, এরকম পেন্সিল হিল পরে হাঁটা যাবে না, আমার অলরেডি পায়ের তলা ব্যথা করতেছে। ছেলেরা তো আজকে ওদের বাপের সাথে বাপের মতন করে খাইছে। এগুলো সব ডিশওয়াশারে দিতে হবে, কিছু খাবার আছে বিনে ফেলতে হবে, তরকারিটা গরমও করতে হবে। আর তরকারি গরম হইতে হইতে দেখি গার্ডেনে পানি দিতে হবে।
আমি দিই, কালকে শপে যাইতেই হবে। বিএনপি সকালে যাই, যখন যাই পাবো না। তারটা একটু টেনে ইয়ে করে দিতে হবে কালকে, আর কোনো এই যে এই এদিকে আসতে হবে। এই লাউয়ের ডগাটা ওই যে ওইটাতে ধরে ফেলছে, এটা এখানে দিতে হবে। ওই যে সুতা ওই পাশে বেঁধে ফেলছে, এটা আমি দিই। এটা আমি রাতারাতি বন্ধ যাবে।
রাত্রে নির্জন বাগান। তবে এই গোলাপ গাছে কিন্তু সুন্দর গোলাপ হবে এবার। পাতায় দিও না পানি, পাতায় দিলে কোনো লাভ হয় না, অযথা পাতায় দেয়।
লাউ পাতা একটু কাটতে হবে। অনেকবার করে এই চাবি রিংটা দেখাইছি, এরপরে অনেকে ইনবক্স করছে যে আপু আপনার চাবি তোড়াটা একটু দেখাবেন। আমার আগে একটা আরো বেশি সুন্দর চাবি তোড়া ছিল, যেটা আমি ব্যাগ সহকারে কার্ড, ব্যাংক কার্ড টার্ড সহ গাড়ির চাবি টাবি সহকারে আমার সেই চাবি তোড়াটা হারাই ফেলছি। তো ওইটা হারানোর অনেক বছর পরে এটা আসলে আমার হাতে আসছে আরেকটা সুন্দর।
এটা আমি কিনে দিয়েছি তোমাকে, মনে আছে?
হ্যাঁ,
এটা আমি তোমাকে কিনে দিয়েছি তোমার ওটা হারানোর পরে।
who are you?
This who am I?
হ্যাঁ, কে কিনে দিয়েছে?
আমি কিনে দিয়েছি, মনে নেই?
ও thank you very নাইস. তো এটা হচ্ছে, এটা আমি নেক্সট দেশে গেলে যেদিনই যাই আল্লাহ বাঁচালে আবার একটা সুন্দর, মানে আগেরটার মতন ওরকম আমি চাই একটা, কারণ আমার আগেরটা অনেক বেশি সুন্দর ছিল। সো ওরকম একটা পাইলে তো কিনে ফেলবো, আর না হলে একটা অর্ডার দিয়ে বানাবো। এটা সম্পূর্ণটাই হচ্ছে রূপা, একদম পিওর রূপা দিয়ে করা। আপনারা কিন্তু এরকম ডিজাইনগুলো যে কোনো গোল্ড শপে গেলে দেখাতে বললেই দেখাবে এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিনে নিতে পারবেন। অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আর আমাদের সাউথ সিটি আজকে কি সুন্দর করছে, আজকেই তো গেলাম কাজ হওয়ার পর এখানে এক পাশে,
এখনো তো কমপ্লিট হয়নি।
বাট এক সাইড হয়েছে, এক সাইড যেটা হয়েছে সেটাতেই বসতে অনেক সুন্দর লাগে। আর এখন যেহেতু গরম, সবাই লেট, মানে আমরা গেছি কয়টা, দশটার পরে, তখনও দেখছি যে সবাই বারবিকিউ করতেছে, মানে ভালোই লাগছে এখানে যে। যাই হোক না কেন, তা আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।